জয়গুরু। আজ মহাষষ্ঠী, আজ মায়ের বোধন। শ্রী শ্রী ঠাকুর বললেন, বোধন মানে বোধসূত্র, যাকে আশ্রয় করে অন্তর বাহিরের যা কিছুকে বুঝে সুঝে চলতে পারা যায়। আবার তিনি বললেন, মহাশক্তির সন্তান আমরা যেন প্রত্যেকেই বোধ বিনায়িত মহাশক্তির অধিকারী হয়ে উঠি। জীবন তৃপ্তিতে ভরে উঠুক, দীপ্তিতে ভরে উঠুক, বেদ জ্ঞান বিজ্ঞান জ্বলন্ত হয়ে উঠুক সবার অন্তরে। সেজন্য পূজার আগেই হয় বোধনের অনুষ্ঠান। বোধনের ভিতর দিয়ে সূচিত হয় মায়ের আগমন। এক ভাব গম্ভীর দিব্য ঝঙ্কারে শ্রী শ্রী ঠাকুর বললেন, মা আসবে। এই চিন্তা, এই মনন তৎপরতা মানুষকে দীপ্ত করে অনর্গল কৃতিদীপনায় সন্দীপ্ত করে তুলেছে। বোধনের বোধপ্রবণ তৎপরতায় প্রত্যেকেই অপেক্ষা করছে মা এসো। বোধন হয় বেলগাছে। বেলগাছের তাৎপর্য ব্যাখ্যা করে শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, শিষ্ট বোধ যাতে উদ্বেল উচ্ছল হয়ে উঠতে পারে সেজন্যই বেলগাছে বোধনের অনুষ্ঠান হয়ে থাকে। একবারের আশীর্বাণীর মধ্যে শ্রী শ্রী ঠাকুর বললেন, মার আবাহনের প্রথম আসন হচ্ছে বোধন বেদী, যাতে বিল্লবিভা বিলায়িত উচ্ছ্বাসে উচ্ছল হয়ে মায়ের বোধনে বোধনের বোধন দীপালি নিয়ে নিঃশব্দ প্রতীক্ষায় অপেক্ষা করে থাকে।